বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয় ডিওডিওলের এম এ কোর্সের অন্তর্গত বাংলা বিষয় দ্বিতীয় সেমিস্টারের সাজেশান, যার পরীক্ষা অনুষ্ঠিত হবে আর এক মাস পরে। তাই অনেক ছাত্রছাত্রী তারা বুঝতে পারছে না, তারা অনেকে আমাকে জানিয়েছে স্যার কোন ধরনের প্রশ্নগুলো পড়বো বা কীভাবে প্রিপারেশান নেব। তাই তাদের কথা মাথায় রেখে আজকে আমি মূলত দ্বিতীয় সেমিস্টারের কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আমি প্রথমে চলে যাব BCORE দুশো পাঁচ, যেখানে পর্যায় একে রয়েছে মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, প্রথমত হচ্ছে মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের উপযোগিতা বা চতুর্থ সর্গের গুরুত্ব বা চতুর্থ সর্গের প্রয়োজনীয়তা কোথায়। এই প্রসঙ্গে একটু বলে রাখি যে সারা সমগ্র মেঘনাদবধ কাব্যে আমরা দেখব যে নয়টি সর্গ রয়েছে। নয়টি সর্গে একমাত্র চতুর্থ সর্গ বাদ দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু পাশ্চাত্য কবিদের একটা প্রভাব রয়েছে, কিন্তু এখানে কোনো পাশ্চাত্য কবির প্রভাব পড়েনি। তিনি প্রথমে বাল্মীকিকে বন্দনা শুরু করে এই এই চতুর্থ সর্গে শুরু হয়েছে। এবং চতুর্থ সর্গে আমরা দেখব যেখানে কিন্তু এই মেঘনাদ বধ কেন তার প্রয়োজন, অর্থাৎ সীতা তার পূর্বজন্মের সমস্ত কথা, সে কোথায় আগে ছিল, তার পঞ্চবটী বনের কথা, পঞ্চবটী বনে কেন হলো, সমস্ত অশোক বনে বন্দী অবস্থায় তিনি সরমাকে বলছে। তো এই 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 প্রসঙ্গটা কিন্তু এখানে আসবে। আরেকটি বিষয় এখানে আসবে, সেটা হচ্ছে রসবিচার করো। আমরা জানি রসবিচার বলতে এখানে মেঘনাদবধ কাব্যের যে শেষ পর্যন্ত রসটা কি হয়েছিল, কারণ তিনি শুরুতে বলেছিল গাইব মা বীর রসে ভাসি মহাগীত, অর্থাৎ তিনি বীর রসে এই কাব্যটা লিখতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত বীর রস থাকেনি, সেখানে করুণ রস ফুটে উঠেছে। রাবণের সবকিছু হারিয়ে যার যে পিতৃহৃদয়ের যে শোক, সেই জিনিসটা বড় হয়ে উঠেছে, সেটাকে বিস্তারিতভাবে এখানে আলোচনা করতে হবে। পর্যায় দ্বিতীয়তে রয়েছে বৃত্রসংহার কাব্য। বৃত্রসংহার কাব্যতে যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, প্রথমত হচ্ছে বৃত্রসংহার কাব্য অবলম্বনে কাব্যের অন্তর্গত গুরুত্বপূর্ণ পুরুষ পুরুষ চরিত্রগুলি আহ অঙ্কনে কবি কতটা কৃতিত্ব দেখিয়েছে তা নিরূপণ করো। এইভাবে প্রশ্ন দিতে পারে, বা এইভাবে দিতে পারে যে এখানে আলাদা আলাদা করে যে ওই পুরুষ চরিত্রগুলো আছে, বৃত্র চরিত্র আছে, তারপর রুদ্রপীঠ আছে, দেবেন্দ্র রাঘব আছে, এই প্রশ্নগুলোও কিন্তু আসতে পারে। বা এখান থেকে আরো প্রশ্ন হতে পারে, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্রসংহার কাব্যের স্বর্গবিন্যাসের চিত্রটা কিভাবে তুলে ধরেছেন সেটা আলোচনা করো, কিংবা এখানে এই কাব্যের যে মূল নায়িকা কে এবং তার সম্পর্কে আলোচনা করো। এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। পর্যায় তিন থেকে যে প্রশ্নগুলো আসতে পারে আমরা দেখব, সেখানে জীবনানন্দের কবিতা রয়েছে। জীবনানন্দ কবিতার চারটে কবিতা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। একটা হচ্ছে বনলতা সেন, আর দ্বিতীয়ত হচ্ছে নর্গ নগ্ন নির্জন হাত, তৃতীয়ত হচ্ছে তিমির হরণের গান, আর চতুর্থত হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ, এই চারটা কবিতা। এইভাবে কবিতা ধরে এখানে প্রশ্ন আসতে পারে, কিংবা থিম বেসিস প্রশ্ন আসতে পারে। যেমন ধরো জীবনানন্দের কবিতা চিত্ররূপময়তা কীভাবে উঠে এসেছে তা তোমার পাঠ্য কবিতা অবলম্বনে লেখো, বা জীবনানন্দের কবিতার মধ্যে প্রকৃতি চেতনা কীভাবে এসেছে তোমার পাঠ্য কবিতা অবলম্বনে লেখো। তো এইভাবে থিম বেশি দিতে পারে, আবার স্পেসিফিক কবিতাগুলো দিতে পারে। স্পেসিফিক কবিতা দিলে এই কবিতাগুলো গুরুত্বপূর্ণ। তারপরে চলে যাব পর্যায় চার। পর্যায় চারে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেখানে আমরা দেখব যে সংবর্ত কবিতা, উট পাখি কবিতা এবং বাবরের প্রার্থনা আর হেতালের লাঠি, এই চারটে কবিতা খুব গুরুত্বপূর্ণ। চারটে কবিতা সম্পর্কে ভালো করে পড়তে হবে। এছাড়া দেখে রাখতে পারো যে ওই একটি বেকার প্রেমিক এবং উর্বশীটা একটুখানি দেখে রাখতে পারো, ঠিক আছে। এরপরে আমি চলে যাব দুশো, আমি এতক্ষণ আলোচনা দুশো পাঁচ আলোচনা করলাম, এবারে দুশো চারটা আলোচনা করব। আগে দুশো চারটা আলোচনা করা দরকার ছিল, তো আমি পরে দুশো চারটা করছি। এবং সকল ছাত্রছাত্রীকে বলছি যে সাজেশান ভিত্তিক যদি নোটসের তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু এই বিষয়ে নোটস এবং ক্লাস কিন্তু সরবরাহ করে থাকি। তো দুশো চারে আমরা দেখব পর্যায় একে, সেখানে যে কয়েকটা কবিতা রয়েছে গুরুত্বপূর্ণ কবিতা বলে আমার মনে হয়েছে। প্রথমত হচ্ছে অহল্যার প্রতি কবিতায় মূল বস্তু বা ভাবনা আলোচনা করো, বা দুঃসময় ও কৃপণ কবিতা, এবং জীবনানন্দের পুনশ্চ কাব্যের অন্তর্গত বাঁশি কবিতায় কিভাবে শিল্প সার্থকতা লাভ করেছে আলোচনা করো, কিংবা আফ্রিকা কবিতায় কিভাবে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে রবীন্দ্রনাথের মনোভাব প্রকাশিত হয়েছে আলোচনা করো। এবং তারপরে আমি চলে যাব যে পর্যায় দুই, পর্যায় দুই এর সেখানে রয়েছে রক্তকরবী নাটক। রক্তকরবী থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে রক্তকরবী নাটকের নামকরণের তাৎপর্য বা নামকরণের সার্থকতা বা রক্তকরবী নামটি কতখানি গুরুত্বপূর্ণ, বা এর আগে কি নাম ছিল নন্দিনী, যক্ষপুরী, সেই নামগুলো পরিবর্তন করে রক্তকরবী রাখা হয়েছে কেন, এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপরে পরে প্রশ্ন আসতে পারে রূপক সাংকেতিক নাটক হিসেবে রক্তকরবী নাটকের মানে সার্থকতা কোথায়। আমরা জানি রবীন্দ্রনাথ রূপক সাংকেতিক নাটক তিনি লিখেছেন রাজা, অচলায়তন, ফাল্গুনী, এই ধরনের রূপক সাংকেতিক নাটকগুলো রয়েছে। এই রক্তকরবী একটা রূপক সাংকেতিক নাটক, এবং রূপক সাংকেতিক বলতে কি বোঝো এবং এই নাটকটা রূপক সাংকেতিক নাটক হিসেবে কতখানি সার্থক, এই প্রশ্ন কিন্তু আসতে পারে। কিংবা এখান থেকে চরিত্র হিসেবে যেগুলো আসতে পারে, প্রথমত নন্দিনী চরিত্র আসতে পারে, বিশু পাগল চরিত্র আসতে পারে, বা রঞ্জন চরিত্র কিন্তু আসতে পারে। হ্যাঁ, বা এখানে দিতে পারে নারী চরিত্র হিসেবে চন্দ্রা এবং নন্দিনীর বৈপরীত্য আলোচনা করে, এই প্রশ্ন কিন্তু আসতে পারে। এরপরে আমি চলে যাব পর্যায় তিন। পর্যায় তিনে সেখানে রবীন্দ্রনাথের ছোট গল্প রয়েছে, এখান থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, প্রথমত হচ্ছে ক্ষুধিত পাষাণ ছোট গল্পে যে রোমান্টিক মুহূর্ত বা রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করো, বা স্ত্রীর পত্র কবিতা সরি স্ত্রীর পত্র যে ছোট গল্পটি রয়েছে সেই ছোট গল্পে একজন আমরা দেখব যে অসহায় নারী বা বিদ্রোহিনী নারীর আত্মকথা বা বিদ্রোহিনী বা অসহায় নারী তার জবানিতে যে প্রকাশিত হয়েছে গল্পটা, সে তার সেই সম্পর্কে আলোচনা করো, বা ওই মৃণাল চরিত্র সম্পর্কে আলোচনা করো, এখানে এইভাবে প্রশ্ন আসতে পারে। বা হালদার গোষ্ঠী গল্পের মূল বক্তব্য আলোচনা করো, কিংবা এখানে আরো প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে শেষ আমরা দেখব যে শেষের কথা, তিন সঙ্গীর গল্প হিসেবে শেষের কথা বা ল্যাবরেটরি গল্পের গুরুত্ব কোথায় বা এই গল্পগুলো সম্পর্কে আলোচনা করো। এরপরে চলে যাব পর্যায় চার, গোরা উপন্যাস রয়েছে। গোরা উপন্যাস থেকে যেগুলো প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে বিনয় এবং ললিতার উপকাহিনীর গুরুত্ব কোথায় বা এই উপকাহিনীর প্রয়োজনীয়তা হলো কেন। তারপর হচ্ছে গোরা এবং সুচরিতার প্রেম সম্পর্কে আলোচনা করো। এবং তিন নম্বর হচ্ছে গোরার যে স্বদেশ চেতনা বা ভারত অন্বেষণ কিভাবে পর্যবসিত হয়েছে আলোচনা করো, কিংবা গোরা উপন্যাসের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা তৎকালীন সময়ের যে চিত্র ফুটে উঠেছে সেটা আলোচনা করো। আমার মনে হয়েছে যে সম্ভাব্য এই প্রশ্নগুলো আসতে পারে, তাই তোমরা এই প্রশ্নগুলোকে সামনে রেখে প্রস্তুতি নিতে পারো। আর যদি আবারও বলছি, যদি নোটস প্রয়োজন হয় কিংবা ক্লাসের প্রয়োজন হয়, আমরা সকল সেমিস্টারের কিন্তু নোটস এবং ক্লাস কিন্তু সরবরাহ করে থাকি, তাই আগ্রহী ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে এবং এইরকম আরও আপডেট তথ্য পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।